আজ নিয়ে আসলাম নিরামিষ প্রেমীদের জন্য সম্পূর্ণ নতুন স্বাদের ছোলার ডাল আর aloo dum recipe. নিরামিষ দিনে একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করুন এই দুটি রেসিপি, আশা করি খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, সবাই পাশে থাকবেন।
দারুণ। আমার জীবনের সব থেকে সেরা আলুর দম।
নিরামিষে আলুর দম বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি বাড়ির ছোট সাইজের কিছু আলু। আলুগুলো প্রথমে সিদ্ধ বসিয়ে দেব। জল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, এবার আলুগুলো নামিয়ে বেছে নেব, খোসা ছাড়িয়ে নেব। cholar dal রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম cholar dal, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। ডালগুলো সিদ্ধ বসিয়ে দেব। জল গরম হয়ে গেছে, গরম জলের মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ করব না, হাফ সিদ্ধ করে নেব। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সিদ্ধ করব না, এভাবেই নামিয়ে নেব। ডালগুলো কিন্তু এরকম গোটা গোটা রাখবো। ডালে ফোড়ন দেওয়ার জন্য গাছ থেকে কিছু কারি পাতা তুলে নেব। আলুর দম বানানোর জন্য একটা ভাজা মশলা রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি 8টা 10টা শুকনো লঙ্কা, 1 চামচ গোটা ধনিয়া, 1 চামচ গোটা জিরা আর অল্প কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। মশলাগুলো একসাথে ভেজে নেব। মশলাগুলো থেকে হালকা ভাজার গন্ধ বের হলেই নামিয়ে নেব। আলুগুলো সব খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দেব।
তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, 3 পিস তেজপাতা, 1 চামচ আদা বাটা। এবার সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দেবো। এবার আলুগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব। এখানে 15 পিস কাজু বাদাম নিয়ে নিয়েছি, কাজু বাদামগুলো বেটে নেব। আলুগুলো 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো টক দই, কাজু বাদাম বাটা দিয়ে দেবো। আরও 2 মিনিট কষিয়ে নেব। এবার দিয়ে দেব জলের বদলে দুধ দিয়ে দেব। আর এই যে আলুগুলো দেখুন, দেখতে কিন্তু দারুণ লাগছে, ছোট ছোট মিনি রসগোল্লার মতো লাগছে। এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম গরুর দুধ। আপনারা এখানে জলও ব্যবহার করতে পারেন। আলুগুলো যেহেতু সিদ্ধ করা আছে, আর বেশি ঝোল দেব না। যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম মশলাগুলো সব গুঁড়ো করে নিয়েছি। আর এখানে গ্রেভি ফুটে উঠেছে, ভাজা মশলা দিয়ে দেব। মিক্স করে নামিয়ে নেব। নামানোর আগে সামান্য একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ রান্না একটু মিষ্টি হলে খেতে কিন্তু দারুণ লাগে।
এবার উপর দিয়ে দিয়ে দেবো 1 চামচ ঘি, ধনে পাতা কুচি দিয়ে দেবো। ডাল রান্নার জন্য নিয়ে নিয়েছি 6-7 পিস শুকনো লঙ্কা, হাফ চামচ ধনিয়া আর হাফ চামচ জিরা একসাথে ভেজে নেব। লঙ্কা ধনিয়া হালকা করে ভেজে নিয়েছি, এবার জিরা দিয়ে দেব। মশলাগুলো নামিয়ে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দেবো এলাচ আর দারচিনি, শুকনো লঙ্কা 2 পিস, কারি পাতা, আদা বাটা দিয়ে দেবো। এবার সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে 2-3 মিনিট ভেজে নেব। লবণ, হলুদ দিয়ে দেবো। ডালগুলো 2 মিনিট কষিয়ে নিয়েছি। ডাল সিদ্ধ করে রেখেছিলাম, সেই জলটুকু দিয়ে দেবো। আর ডাল ফুটে উঠেছে। এবার যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম, গুঁড়ো করে নিয়েছি মশলাগুলো,
দাঁড়াও যাচ্ছি।
মশলাগুলো দিয়ে দেবো। উপর দিয়ে একটু ঘি দিয়ে দেবো। এবার ডাল নামিয়ে নেব।
দিদি তুই আজকে যা রান্না করেছিস, তা লুচি বা রুটি কেন করিসনি? ওরে এত সুন্দর টেস্ট হচ্ছে আজকে।
আজকে বন্ধুরা রুটি লুচি হলে কিন্তু পুরো জমে যেত। ছোলার ডাল কেমন হয়েছে?
ছোলার ডাল খুবই ভালো হয়েছে বন্ধুরা, খুব দারুণ হয়েছে।
আর এই রান্না দুটো আজকে রুটি হলে পুরো জমে যেত, ভাতের থেকে বেশি ভালো লাগবে রুটি দিয়ে।
হ্যাঁ, দারুণ,
এত সুন্দর রান্না হচ্ছে বন্ধুরা। ফের আবার একটু নিতে আমি ছোলার ডাল। দিদি একটু দে তো দিদি, আর অল্প একটু দে তো দিদি। এত সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা,
দারুণ।
এটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
বন্ধুরা, আমি তো বলছিলাম খাবো না, কিন্তু আমি কি টেস্ট না খেলে মিস করতাম। আর বন্ধুরা ঘি দিয়েছে, দারুণ লাগছে।
দিদি পারলে আমাকে অল্প একটু দে তো, এত সুন্দর টেস্ট হয়েছে, না নিলে আর হচ্ছে না। দারুণ দারুণ।
লবণ হাত দিলাম।
দিদি তুই ফাটিয়ে দিয়েছিস আজকে।
এই তো আর একটু লবণ,
এরকম নিরামিষ পেলে তো আর মাছ মাংসের কথা তো ভুলেই যেতে হবে।
লবণ তেঁতুল চিনি লবণ দিয়েছো? না,
ছোলার ডাল খাওয়া হয়ে গেছে, এবার আলুর দম খাবো, নিরামিষ দিদি দিচ্ছে।
দাও দাও দাও
বন্ধুরা একদম ফাটিয়ে দিয়েছে আলুর দমটা, এত সুন্দর হয়েছে, হালকা হালকা টক লাগছে, দারুণ লাগছে, দারুণ।
নিয়ে আসো দাদা।
আমার
এদিকে টক দিয়ে দাও। হ্যাঁ বন্ধুরা, গ্রেভিটা একবার দেখুন, তো দেখেই জিভে জল চলে আসছে।
দেখি নিরামিষ আলুর দম। দারুণ টেস্ট বন্ধুরা, কি ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি হয়েছে। আমার জীবনের সব থেকে সেরা আলুর দম। আর টক টক মিষ্টি মিষ্টি লাগছে খেতে, জাস্ট ফাটাফাটি।
আলুর দমটা এত সুন্দর হয়েছে, আমি এই ফার্স্ট টাইম খাচ্ছি, এরকম আগে কখনো খাইনি। দারুণ হয়েছে। আর বিশেষ করে ভাতে এতটা মজা পাচ্ছি না, কিন্তু এর থেকে রুটি বা লুচি হলে খুবই দারুণ লাগতো আর খুব ভালোই লাগতো। কিন্তু আমরা যেহেতু বাঙালি, এই ভাত ছাড়া আমাদের চলে না, তাই চালিয়ে দিচ্ছি। হ্যাঁ,
না, রাত্রে হলে হয়তো রুটি করতাম, লুচি বা রুটি, কিন্তু এখন দুপুরবেলা ভাত না হলে তো হবেই না।
দারুণ দারুণ।
তাহলে তুই রাত্রেবেলা করিস নি কেন?
রাত্রে করলে অবশ্যই রুটি লুচি একটা করতাম। আর বন্ধুরা, আমাদের মতো যারা আছেন মাছ মাংস ছাড়া ভাত একেবারেই খেতে পারেন না, অবশ্যই নিরামিষ দিনে এরকম দুটো রেসিপি আলুর দম আর ছোলার ডাল রান্না করবেন। সত্যি মাছ মাংসের কথা কিন্তু পুরো ভুলে যাবেন। নিরামিষ দিন বলে মনেই হবে না যে নিরামিষ খাচ্ছি। রান্না দুটো কিন্তু খুব সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
দেখাচ্ছে পরে ভিডিওতে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।
আর।